আমার ভাইজানেরা, বাবাজিরা আমার,
আমার ভাইজানেরা, বাবাজিরা আমার,
এজন্য একজন মুসলমানের মুসলমানিত্ব টিকাইতে গেলে পাঁচটা জিনিস ঠিক থাকা বড় জরুরি।
এজন্য একজন মুসলমানের মুসলমানিত্ব টিকাইতে গেলে পাঁচটা জিনিস ঠিক থাকা বড় জরুরি।
এক নম্বর হলো তার ঈমান ঠিক থাকতে হবে, কারণ মুসলমানের যদি ঈমান অটুট না থাকে, ঈমানের কালার যদি নষ্ট হয়ে যায়, ঈমানের নূর যদি নষ্ট হয়ে যায়, সে কেমন মুসলমান?
এক নম্বর হলো তার ঈমান ঠিক থাকতে হবে। কারণ মুসলমানের যদি ঈমান অটুট না থাকে, ঈমানের কালার যদি নষ্ট হয়ে যায়, ঈমানের নূর নষ্ট হয়ে যায়, সে কেমন মুসলমান?
ইমানই যদি না থাকে সে কেমন মুসলমান?
ঈমানই যদি না থাকে সে কেমন মুসলমান?
এজন্য ভাইজান আমার, বাবাজিরা আমার, আল্লাহ নবী মাঝে মাঝে এই জন্য ধমকি দিয়ে বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, যার আমানতদারিতা নাই তার তো ইমানই নাই।
এজন্য ভাইজান আমার, বাবাজিরা আমার, আল্লাহ নবী মাঝে মাঝে দিয়ে বলেছেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, যার আমানতদারিতা নাই তার তো ঈমানই নাই।
ইমান না থাকার অর্থ যেন মুফাসসির কাম বলেন, তার জন্য ইমানের নূর নষ্ট হয়ে যায়, ইমানের কালার যেন নষ্ট হয়ে যায়।
ঈমান না থাকার অর্থ যেন মুফাসসির বলেন, তার জন্য ঈমানের নূর নষ্ট হয়ে যায়, ঈমানের কালার যেন নষ্ট হয়ে যায়।
এজন্য ভাইজান আমার, বাবাজিরা আমার, এই দ্বীন ও শরীয়ত আমার জন্য আমানত, ইসলাম আমার জন্য আমানত, এই কোরআন আমার জন্য আমানত।
এজন্য ভাইজান আমার, বাবাজিরা আমার, এই দ্বীন শরীয়ত আমার জন্য আমানত, ইসলাম আমার জন্য আমানত, এই কোরআন আমার জন্য আমানত।
যাহা আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল।
যাহা আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ডাক দিয়া বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল।
আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নামক আমানতটা আসমানের কাছে পেশ করলাম, কিন্তু আসমান আমি রবকে ডাক দেয়া বলল, মালিক, কোরআন বড় লোডপূর্ণ, কোরআন বড় ভারী, আয় আল্লাহ, এই কোরআন নামক আমানত যদি আমি আসমানের উপর স্থাপন করু, আমি আসমান এই লোড নিতে পারবো না, আমি যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাইব।
আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন নামক আমানতটা আসমানের কাছে পেশ করলাম, কিন্তু আসমান আমি রবকে ডাক দিয়া বলল, মালিক, কোরআন কোরআন বড় ভারী, আয় আল্লাহ, এই কোরআন নামক আমানত যদি আমি আসমানের উপর স্থাপন করব, আমি আসমান এই লোড নিতে পারবো না, আমি যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাইব।
আল্লাহ বলেন, আমি জমিনের কাছে পেশ করলাম, জমিনও একই কথা ডাক দেয়া বলল, মালিক আমার কাছে যদি রাখো আমি ধসে যাব।
আল্লাহ বলেন, আমি জমিনের কাছে পেশ করলাম, জমিনও একই কথা ডাক দিয়া বলল, মালিক আমার কাছে যদি রাখো আমি ধসে যাব।
আল্লাহ বলেন, এই কোরআন নামক আমানত আমি পাহাড় পর্বতের কাছে পেশ করলাম, পাহাড় পর্বত যেন একই কথা বলে, আল্লাহ আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাইব।
আল্লাহ বলেন, এই কোরআন নামক আমানত আমি পাহাড় পর্বতের কাছে পেশ করলাম, পাহাড় পর্বত যেন একই কথা বলে, আল্লাহ আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাইব।
তার মানে যে কোরআন নামক আমানত লোডপূর্ণ আর বাড়ি হওয়ার কারণে আসমান নাই না, জমিন নাই না, পাহাড় পর্বত নাই না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়া হামালাহাল ইনসান, কিন্তু এই কোরআন নামক আমানত নিতে মানুষগুলি রাজি হয়ে যায়।
তার মানে যে কোরআন নামক আমানত লোকপূর্ণ আর বাড়ি হওয়ার কারণে আসমান নাই না, জমিন নাই না, পাহাড় পর্বত নাই না, আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়া হামালাহাল ইনসান। কিন্তু এই কোরআন নামক আমানত নিতে মানুষগুলি রাজি হয়ে যায়।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রশ্ন জাগে, হুজুর এই মানুষগুলি যে রাজি হইল, মানুষগুলি কি জানে না
প্রশ্ন জাগে, হুজুর এই মানুষগুলি যে রাজি হইল, মানুষগুলি কি জানে না
যে কোরআনের এত লোক, মানুষগুলি কি তার মানে আসমান জমিন পাহাড় পর্বতের চাইতে শক্তিশালী হয়ে গেল নাকি?
যে কোরআনের এত লোক, মানুষগুলি কি তার মানে আসমান জমিন পাহাড় পর্বতের চাইতে শক্তিশালী হয়ে গেল নাকি?
বাজান রে, এই জায়গায় শক্তির কোনো খেলা নয়।
বাজান রে, এই জায়গায় শক্তির কোনো খেলা নয়।
এই বাজান, এটা হলো এমন খেলা।
এই বাজান, এটা হলো এমন খেলা।
এই উদাহরণটা বোঝানোর জন্য আপনাদের এই বাংলা বাজারে কোনো বৃদ্ধ বাবাজির কথা যদি আমি তুলে ধরি, বাজান রে, আজ থেকে তিরিশ বছর আগের কথা আপনি একবার ভাবুন, যেই সময় ভ্যান রিক্সা বলতে কিছু ছিল না, এমন একজন বৃদ্ধ বাবার তিনটি ছেলে সন্তান, যেই তিন ছেলের মধ্যে দুই ছেলে বড় পরিপক্ক, কিন্তু ছোট ছেলেটার বয়স মাত্র সাত থেকে আট বছর।
এই উদাহরণটা বোঝানোর জন্য আপনাদের এই বাংলা বাজারে কোনো বৃদ্ধ বাবাজির কথা যদি আমি তুলে ধরি, বাজান আজ থেকে তিরিশ বছর আগের কথা আপনি একবার ভাবুন, যেই সময় ভ্যান রিক্সা বলতে কিছু ছিল না, এমন একজন বৃদ্ধ বাবার তিনটি ছেলে সন্তান, যেই তিন ছেলের মধ্যে দুই ছেলে বড় পরিপক্ক, কিন্তু ছোট ছেলেটার বয়স মাত্র সাত থেকে আট বছর।
বাবা বড় কষ্ট করে মেহনত করি একটা ধানের বস্তার ভিতরে দুই মন ধান উঠাইয়া বড় ছেলের ডাক দেয়া বলে, সন্তান এটা মাথায় নি, হেমনগর বাজারে অথবা নলিন বাজারে হাটের দিন, এটা নলিন বাজারে নিয়ে বিক্রি করে তোদের জন্য বাজারের ব্যবস্থা করব।
বাবা বড় কষ্ট করে মেহনত করে একটা ধানের বস্তার ভিতরে দুই মণ ধান উঠাইয়া বড় ছেলের ডাক দিয়া বলে, সন্তান এটা মাথায় নি, হেমনগর বাজারে নলিন বাজারে হাটের দিন, এটা নলিন বাজারে নিয়ে বিক্রি করে তোদের জন্য বাজারের ব্যবস্থা করবো।
আ মুসলমান বড় সন্তান ডাক দেয়া বলে, বাবা
আর মুসলমান বড় সন্তান লাগতে বলে, বাবা
এমন ভারী বোঝা আমার মাথায় যদি তুলে দাও, আমি তো দশ কদমের বেশি যাইতে পারবো না।
এমন ভারী বোঝা আমার মাথায় যদি তুলে দাও, আমি তো দশ কদমের বেশি যাইতে পারবো না।
না বাবা না, আমার মতো মানুষের জন্য এমন ভারী বোঝা নেওয়া সম্ভব না।
না বাবা না, আমার মতো মানুষের জন্য এমন ভারী বোঝা নেওয়া সম্ভব না।
বাবার কলিজাটা তখন ভাঙ্গা গেছে, বাবার মনে বড় ব্যথা জেগে উঠছে।
বাবার কলিজাটা তখন ভাঙ্গা গেছে, বাবার মনে বড় ব্যথা জেগে উঠছে।
আহারে সন্তান, তোর জন্য না আমি কত জোয়ানি নষ্ট করেছি, আমার মাথার গাম পায়ে ফেলা তোরে মানুষ করছি, নিজে না খায় তোরে খাওয়াইছি।
আহারে সন্তান, তোর জন্য না আমি কত জোয়ানি নষ্ট করেছি, আমার মাথার ঘাম পায়ে ফেলা তোরে মানুষ করছি, নিজে না খায় তোরে খাওয়াইছি।
এই সন্তান তুই পারবি না, এমন মুখের উপর কেমনে না কইরা দিলি রে?
এই সন্তান তুই পারবি না, এমন মুখের উপর কেমনে না করে দিলি রে?
এই মেজু ছেলে আয়।
এই মেজো ছেলে আয়।
মেজু ছেলের যখন বাবা ডাক যা বলেছি, তোর বড় ভাই নিতে রাজি হয় না, আয় তুই ধানের বস্তাটা নলিন বাজারে পৌঁছায় দি।
মেজো ছেলের যখন বাবা ডাক যা বলেছি, তোর বড় ভাই নিতে রাজি হয় না, আয় তুই ধানের বস্তাটা নদীর বাজারে পৌঁছায় দি।
আ মুসলমান মেজু ছেলেও ডাক দেয়া বলে, বাবা
মুসলমান মেজো ছেলে ডাক দেয়া বলে, বাবা
যেই ধানের বস্তাটা বড় ভাই বলে দশ কদম যাইতে পারবে, আমার মাথায় যদি তুলে দাও আমি পাঁচ কদমের বেশি যাইতে পারবো না, বাবা আমিও নিতে পারবো না।
এই ধানের বস্তাটা বড় ভাই বলে দশ কদম যাইতে পারবে, আমার মাথায় যদি তুলে দাও আমি পাঁচ কদমের বেশি যাইতে পারবো না, বাবা আমিও নিতে পারবো না।
আ মুসলমান যেই সময় বাবা এমন কথাগুলি শুনছে, বাবার কুদরতি কলিজাটা যেন কেমন ভেঙে গেছে।
আর মুসলমান যেই সময় বাবা এমন কথাগুলি শুনছে, বাবার কুদরতি কলিজাটা যেন কেমন ভেঙে গেছে।
আ মুসলমান বাবার কলিজাটা যেন ভেঙে খান খান হয়ে গেছে, চেহারাটা যেন কেমন মলিন হয়ে গেছে, চোখের কোণে চোখের পানি যেন ছলছল করা শুরু করে দিছে।
মুসলমান বাবার কলিজাটা যেন ভেঙে খান হয়ে গেছে, চেহারাটা যেন মলিন হয়ে গেছে, চোখের কোণে চোখের পানি যেন ছলছল করা শুরু করে দিছে।
আ মুসলমান ওই যে ছোট্ট বাচ্চাটা এই দৃশ্যগুলি তাকায় তাকায় দেখতেছে, আর এক পর্যায়ে বাবাকে ডাক দেয়া বলে, বাবা যেই ধানের বস্তা বাড়ি খাওয়ার কারণে বড় ভাই নিতে অস্বীকার করলো, মেজো ভাই নিতে রাজি হইল না।
আর মুসলমান ওই যে ছোট্ট বাচ্চাটা এই দৃশ্যগুলি তাকায় তাকায় দেখতেছে, আর এক পর্যায়ে বাবাকে ডাক দেয়া বলে, বাবা যে ধানের বস্তা বাড়ি খাওয়ার কারণে বড় ভাই নিতে অস্বীকার করলো, মেজো ভাই নিতে রাজি হইল না।
বাবা গো আমি কথা দিলাম, তুমি কেন না, তোমার মনের সমস্ত দুঃখ ব্যথা বেদনা দূর করে নাও, আমি তোমার এই ধানের বস্তা আমি ঠিকই গন্তব্যে পৌঁছায় দিব।
বাবা গো আমি কথা দিলাম, তুমি কেন না, তোমার মনের সমস্ত দুঃখ ব্যথা বেদনা দূর করে নাও, আমি তোমার এই ধানের বস্তা আমি ঠিকই গন্তব্যে পৌঁছে দিব।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আর মুসলমান এই জায়গায় বোঝার মতো বিষয়, যে ধানের বস্তা বড় ভাই বাড়ি আর লোড পূর্ণ হওয়ার কারণে নিতে রাজি হইল না, মেজু ভাই নিতে রাজি হইল না।
আর মুসলমান এই জায়গায় বোঝার মতো বিষয়, যে ধানের বস্তা বড় ভাই বাড়ি আর পূর্ণ হওয়ার কারণে নিতে রাজি হইল না, মেজো ভাই নিতে রাজি হইল না।
ছোট্ট বাচ্চাটা যে রাজি হইল সে কি জানে না এর মধ্যে এত ভারী বোঝা রয়েছে, সে যে কি জানে না, এটা তার মাথায় দিলে সে তো জাগায় শেষ।
ছোট্ট বাচ্চাটা যে রাজি হইল সে কি জানে না এর মধ্যে ভারী বোঝা রয়েছে, সে যে কি জানে না, এটা তার মাথায় দিলে সে তো জাগায় শেষ।
বাবা জানে, কিন্তু জেনেও কেন রাজি হয়?
বাবা জানে, কিন্তু জেনেও কেন রাজি হয়?
ওই যে বাবার মলিন চেহারাটা দেখা মাত্র সন্তানের মায়া লেগে যায়, সন্তানের দিলের ভিতরে এমন ভাবে আর দরদ যেন এমন ভাবে উতলায় ওঠে।
ওই যে বাবার মলিন চেহারাটা দেখা মাত্র সন্তানের মায়া লেগে যায়, সন্তানের দিলের ভিতরে এমন ভাবে আর দরদ যেন এমন ভাবে উতলায় ওঠে, এরপর যে বাবার চোখের পানিটা গাল বেয়ে পড়ার আগেই সন্তানের চোখের পানি যেন বেয়ে পড়ে যায়, আর যেন বাবার মনের দুঃখ ব্যথা বেদনা দূর করার জন্য বাবার সান্ত্বনার বাণী শোনায়,
এক পর্যায়ে বাবার চোখের পানিটা গাল বেয়ে পড়ার আগেই সন্তানের চোখের পানি যেন গালটা বেয়ে পড়ে যায়, আর যেন বাবার মনের দুঃখ ব্যথা বেদনা দূর করার জন্য বাবার সান্ত্বনার বাণী শোনায়, বাবা গো কেউ না নিলেও আমি তো আছে, আমি কিন্তু ঠিকই নিয়ে দিব।
কেউ না নিলেও আমি তো আছি, আমি কিন্তু ঠিকই নিয়ে দিব।
ঠিক আমার রব ওই যে আসমানকে যখন বলেছিল আসমান তুমি নাও, আসমান যখন নিল না, আমার আল্লাহ তাআলা আফসোস করে ডাক দেয়, বলে আসমান রে, তোরে আমি খুঁটিবিহীন বানাইলাম, তোর চন্দ্র সূর্য দিয়ে তোরে আমি কত সুন্দর করে তোর শোভা বৃদ্ধি করলাম, তারকারাজি দিয়ে নিপুণ কারুকার্য দিয়ে তোর সৌন্দর্য বানাইলাম, তুই কেমনে অস্বীকার করলি?
ঠিক আমার রব ওই যে আসমানকে যখন বলেছিল আসমান তুমি নাও, আসমান যখন নিল না, আমার আল্লাহ তাআলা আফসোস করে ডাক দেয়, আসমান রে, তোরে আমি পৃথিবীহীন বানাইলাম, তোর চন্দ্র সূর্য দিয়ে তোরে আমি শোভা বৃদ্ধি করলাম, তারকারাজি দিয়ে নিপুণ কারুকার্য দিয়ে তোর সৌন্দর্য বানাইলাম, তুই কেমনি অস্বীকার করলি?
রবের কলিজাটা কেমন যেন ভেঙে গেছে।
রবের কলিজাটা কেমন যেন ভেঙে গেছে।
আ মুসলমান, জমিনকে আমার আল্লাহ ডাক দেয় বলে, জমিন রে, তোরে আমি পৃথিবীর জন্য বিছানা বানাইলাম, তুই কেমনে অস্বীকার করলি?
আর মুসলমান আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন রে, তোরে আমি পৃথিবীর জন্য বিছানা বানাইলাম, তুই কেমনি অস্বীকার করলি?
পাহাড়ে তোরে আমি পৃথিবীর জন্য শক্তিশালী পেরেক নামক মাখলুক করে বানাইলাম, তুই কেমনে অস্বীকার করলি?
পাহাড়ে তোরে আমি পৃথিবীর জন্য শক্তিশালী পেরেক করে বানাইলাম, তুই কেমনি অস্বীকার করলি?
ওই যে আসমান জমিন পাহাড় যখন লেয় না, রবের কুদরতি কলিজাটা ভেঙে যেন খালখাল হয়ে যায়।
ওই যে আসমান জমিন পাহাড় যখন লেয় না, রবের কুদরতি কলিজাটা ভেঙে যেন হয়ে যায়।
আ মুসলমান, রবের কুদরতি চেহারাটা কেমন যেন মলিন হয়ে যায়, কেমন যেন চোখের কোণে চোখের পানি রবের ছলছল করা শুরু করে দেয়।
আ মুসলমান, রবের কুদরতি চেহারাটা কেমন যেন মলিন হয়ে যায়, কেমন যেন চোখের কোণে চোখের পানি শুরু করে দেয়।
এই মানুষগুলি দুর্বল, মানুষগুলি অতি ছোট, এই রবের এমন মায়াবী চেহারাটা দেখা মাত্রই বান্দাগুলি যেন আর বরদাস্ত করতে পারে না।
মানুষগুলি দুর্বল, মানুষগুলি অতি ছোট, এই রবের এমন মায়াবী চেহারাটা দেখা মাত্র যেন আর বরদাস্ত করতে পারে না।
ওই সময় ডাক দেয়া বলে, মাবুদ, আমরা পারি আর না পারি, তোমার মুখে হাসি ফোটানোর জন্য, তোমার চোখের পানি মুছে ফেলার জন্য আমরা মানুষগুলি এই কোরআন নামক লুটপূর্ণ আমানত নিতে যেন রাজি হইয়া গেলাম।
ওই সময় ডাক দিয়া বলে, মাবুদ, আমরা পারি আর না পারি, তোমার মুখে হাসি ফোটানোর জন্য, তোমার চোখের পানি মুছে ফেলার জন্য আমরা মানুষগুলি এই কোরআন নামক লুটপূর্ণ আমানত নিতে যেন রাজি হইয়া গেলাম।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান বন্ধুরা রে আমার, তখন ওই বাংলা বাজারের ওই বৃদ্ধ বাবা সন্তানকে যেন ডাক দেয়া বলে, সন্তান দেখ এলাকায় কোনো লেবার খুঁজে পাস কিনা, কামলা খুঁজে পাস কিনা।
মুসলমান বন্ধুরা রে আমার, তখন ওই বাংলা বাজারের ওই বৃদ্ধ বাবা সন্তানকে যেন ডাক দিয়া বলে, সন্তান দেখ এলাকায় কোনো লেবার খুঁজে পাস কিনা, কামলা খুঁজে পাস কিনা।
কেন লেবার খুঁজে?
কেন লেবার খুঁজে?
ওই যে সন্তান যেহেতু ছোট বাচ্চাটা খুশি করেছে, বাবা খুশি হইয়া সন্তানের জন্য ওই বোঝাটাকে হালকা করে দেয়।
ওই যে সন্তান যেহেতু ছোট বাচ্চাটা খুশি করেছে, বাবা খুশি হইয়া সন্তানের জন্য ওই বোঝাটাকে হালকা করে দেয়।
কথা কোন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আ মুসলমান, সন্তানকে যেন কষ্ট পাইতে দেয় না।
মুসলমান সন্তানকে যেন কষ্ট পাইতে দেয় না।
আমার রব ডাক দেয়া বলে, এই পৃথিবীর মানুষের রে, তোমরা যখন আমি রবকে খুশি করেছো, কোরআন লুটপূর্ণ, কোরআন বড় ভারী, কোরআন আমানত বড় পাওয়ারফুল, কিন্তু তোমরা খুশি করার সঙ্গে সঙ্গে এই কোরআন নামক লুটপূর্ণ আমানতটাও আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন, আমি আল্লাহও ঘোষণা দিলাম এই কোরআনও তোমাদের জন্য সহজ কইরা দিলাম।
আমার রব ডাক দিয়া বলে, এই পৃথিবীর মানুষের রে, তোমরা যখন আমি রবকে খুশি করেছো, কোরআন কোরআন বড় ভারী, কোরআন আমানত বড় পাওয়ারফুল, কিন্তু তোমরা খুশি করার সঙ্গে সঙ্গে এই কোরআন নামক লুটপূর্ণ আমানতটাও আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা দিলাম, এই কোরআনও তোমাদের জন্য সহজ কইরা দিলাম।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
বাবা তখন লেবার ডেকে এনে কেমনে সহজ করে দেয়, ডাক দে বলে, এই মিয়ারা, আমার সন্তান আমাকে খুশি করেছে রে, তোমরা দানের এক মাথায় একজন ধরবা, বস্তার আর এক মাথায় আরেকজন ধরবা।
তখন লেবার ডেকে এনে কেমনে সহজ করে দেয়, মেয়েরা আমার সন্তান আমাকে খুশি করেছে রে, এক মাথায় একজন ধরবা, বস্তার আরেক মাথায় আরেকজন ধরবা।
তার মানে আমার সন্তানের মাথায় বস্তাটা দিবা ঠিক, কিন্তু বুঝা দেওয়া যাবে না।
তার মানে আমার সন্তানের মাথায় বস্তাটা দিবা ঠিক, বোঝা দেওয়া যাবে
এই বুঝা সম্পূর্ণ তোমাদের হাতে থাকবে।
পূজা সম্পূর্ণ তোমাদের হাতে থাকবে, তার মানে পূজার তোমাদের হাতে।
তার মানে বুঝার সমস্ত দায়ভার তোমাদের হাতে। আমার সন্তান গন্তব্যে যাবে, আমি যেন দাবি করতে পারি এই বস্তাটা আমার সন্তানই নিয়ে আসলো, আর আমার সন্তানও যেন দাবি করতে পারে আমি এই বস্তাটা নিয়ে আসলাম।
আমার সন্তান গন্তব্যে যাবে, আমি যেন দাবি করতে পারি এই বস্তাটা আমার সন্তান নিয়ে আসলো, আর আমার সন্তানও যেন দাবি করতে পারে আমি এই বস্তাটা নিয়ে আসলাম।
মুসলমান, আমার আল্লাহ ডাক দেয়া বলে, অ পৃথিবীর মানুষেরা রে, এই কোরআন বড় লুটপূর্ণ, কোরআন বড় পাওয়ারফুল, কোরআনটাকে সহজ কইরা দিলাম, তাহলে সহজ হয়ে গেলে তো এই কোরআন জমিন থেকে মুছে দেবে, জমিন থেকে মুছে ফেলবে।
মুসলমান আমার আল্লাহ ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা রে, এই কোরআন বড় লুটপূর্ণ, কোরআন বড় পাওয়ারফুল, কোরআনটাকে সহজ কইরা দিলাম, তাহলে সহজ হয়ে গেলে তো এই কোরআন জমিন থেকে মুছে দিবে, জমিন থেকে মুছে ফেলবে।
কোরআনের সাথে টক্কর দেওয়ার মতো হাজারো চ্যালেঞ্জার বের হয়ে আসবে।
কোরআনের সাথে টক্কর দেওয়ার মতো হাজারো চ্যালেঞ্জ হয়ে আসবে।
মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলেন, সব পাওয়ারগুলি আমি আল্লাহর হাতে রেখে দিলাম।
মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়া বলেন, পাওয়ারগুলি আমি আল্লাহর হাতে রেখে দিলাম।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
আল্লাহ বলেন, এ কোরআন বান্দা তোরা আমাকে খুশি করেছিস, সহজ করে তোদের কাছে পাঠাইলাম।
আল্লাহ বলেন, কোরআন বান্দা তোরা আমাকে খুশি করেছিস, সহজ করে তোদের কাছে পাঠাইলাম।
কোরআনের সমস্ত লুট আর ভরত্ব, সমস্ত হ্যাঁ এরকম পাওয়ারকে আমি আল্লাহর কুদরতে হাতে রেখে দিলাম।
কোরআনের সমস্ত লুট আর ঘনত্ব, সমস্ত হ্যাঁ পাওয়ারকে আমি আল্লাহর কুদরতে হাতে রেখে দিলাম।
এই জন্য কোরআন তোদের কাছে পাঠিয়েছি, কিন্তু কোরআনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সব আমি আল্লাহ নিজে নিয়েছি।
এই জন্য কোরআন তোদের কাছে পাঠিয়েছি, কিন্তু কোরআনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব সব আমি আল্লাহ নিজে নিয়েছি।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, এই কোরআন আমাদের জন্য আমানত, এই আমানতদারিতা রক্ষা করে চলতে হবে।
ভাইরা আমার, বাবাজিরা আমার, এই কোরআন আমাদের জন্য আমানত, আমানতদারিতা রক্ষা করে চলতে হবে।
কোরআনের বিধান আমার পক্ষে আসলেও মানতে হবে, আমার বিপক্ষে গেলেও মানতে হবে, আমার সুবিধায় হইলেও মানতে হবে, অসুবিধা হইলেও মানতে হবে, আমার যুক্তিতে ধরলেও মানতে হবে, যুক্তির ঊর্ধ্বে থাকলেও মানতে হবে।
কোরআনের বিধান আমার পক্ষে আসলেও মানতে হবে, আমার বিপক্ষে গেলেও মানতে হবে, আমার সুবিধায় হইলেও মানতে হবে, অসুবিধা হইলেও মানতে হবে, আমার যুক্তিতে ধরলেও মানতে হবে, যুক্তির ঊর্ধ্বে থাকলেও মানতে হবে।
আ মুসলমান, এজন্য যেই মানুষটা কোরআনের পুঙ্খানুপুঙ্খানু বিধান মানবে সেই হবে আমানতদার।
মুসলমান, এজন্য যেই মানুষটা কোরআনের পুঙ্খানুপুঙ্খানু বিধান মানবে সেই হবে আমানতদার।
যে কোরআনের আংশিক মানবে, আংশিক মানবে না, অথবা মুঠেই মানবে না, এমন আমানতের খেয়ানত করার কারণে আল্লাহর আদালতে জবাবদিহি করার আপনাকে জাহান্নামে কিন্তু যাওয়া লাগবে।
যে কোরআনের আংশিক মানবে, আংশিক মানবে না, অথবা মুঠেই মানবে না, এমন আমানতের খেয়ানত করার কারণে আল্লাহর আদালতে জবাবদিহি করার আপনাকে জাহান্নামে কিন্তু যাওয়া লাগবে।
কথা কোন ঠিক কিনা?